আমার শিক্ষা জীবন উনিশশো আটষট্টি সাল কদমডাঙ্গা মাদ্রাসার আমার পড়ালেখা শুরু
কদমডাঙ্গা ইসলামিয়া মাদ্রাসা।
ইসলামী মাদ্রাসায়। সে সময় ইসলামী মাদ্রাসা ছিল না, একটু মক্তব আকারে মাদ্রাসা ছিল। আমার শেষ সময়ের আমার ওস্তাদ ছিলেন শায়েখ মরমফুর মদ্দিজালুহু মাওলানা মুসলিউদ্দিন সাহেব, দিনাজপুর। আমি সেখান থেকেই আমি দীর্ঘ উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত লেখাপড়া রত ছিলাম। এরপর আরও উচ্চশিক্ষার জন্য উনিশশো পঁচাত্তর সালে আমি কুমিল্লা চাঁদপুর মাদ্রাসা লেখাপড়ার জন্য গেলাম। সেখানকার আমার ওস্তাদ ছিলেন মাওলানা কারি বাশার রহমাতুল্লাহ বাশার সাহেব। আমি পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর সাল পর্যন্ত বাইরেই শিক্ষারত অবস্থায় ছিলাম। এরপরে আমার কর্মজীবন শুরু হয় উনিশশো আটাত্তর সাল দারুল হুদা সালাফিয়া মাদ্রাসা। আমার এই কর্মজীবনে এসে শুরুতে আমি যে সমস্ত বিজ্ঞ আলেম পেয়েছিলাম, আমার ওস্তাদ বরেণ্যতুল্য শায়েখ মাওলানা শামসুদ্দিন সাহেব রহমাতুল্লাহ, মাওলানা বদিউজ্জামান সাহেব, মাওলানা আব্দুল মান্নান আনসারি সাহেব, মাওলানা নূর মোহাম্মদ সাহেব, এই সমস্ত
আর একটা কথা বলুন আমাদেরকে, যে এই যে আপনি শাইখগুলোর নাম বললেন, এই শাইখগুলো কি এই উত্তর অঞ্চলের সবচেয়ে বিজ্ঞ আলেম?
বিজ্ঞ আলেম ছিলেন, বিজ্ঞ আলেম বিজ্ঞ আলেম ছিলেন।
সবচেয়ে বিজ্ঞ আলেম।
তিনারা আমরা একই সঙ্গে চাকরি করেছি, বহুদিন ধরে ওনাদের সহচর্য ছিলাম, ওনাদের সাথে থেকে অনেক জ্ঞান অর্জন করেছি, প্রতিষ্ঠান চালার সব কিছু সেখান থেকে আমি জ্ঞান অর্জন করেছি এবং তিনারা আমাকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন। ওনারা এই প্রতিষ্ঠান থেকেই ওনাদের শেষ জীবন, কর্মজীবন শেষ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদেরকে তার হেফাজতে নিয়ে এনেছেন। আর আজও পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হায়াতে রেখেছেন। আমি এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানের খেদমাতে আমি বর্তমান আছি। আমি
উস্তাদ আরেকটা কথা বলবেন যে উনিশশো আটাত্তর সাল থেকে এ যাবৎ আপনি এই একই মাদ্রাসাতে আছেন, তাহলে তো হিসাব করে দেখা গেলে যে আপনার কাছ থেকে অনেক শিক্ষার্থী মানে আপনার কাছ থেকে এলেম পেয়েছে, এটা একটা সৌভাগ্যের ব্যাপার।
একই মাদ্রাসায় আছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সৌভাগ্যের ব্যাপার, আমি গৌরব মনে করি আল্লাহ পাক আমাকে যে হায়াত দারাজ করেছেন আমক এবং আমার মাধ্যম দিয়ে অনেক শিক্ষার্থীরা তারা আজকে বিজ্ঞ আলেম বলে পরিচিত হয়েছে।
দু একজনের নাম যদি বলতেন আমাদেরকে, দু একজনের যে আমার এই ছাত্র, হ্যাঁ,
মাওলানা আব্দুল ওয়াহাব লালবাগি সাহেব, মাওলানা দারুস সালাফের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মুজাফফর বিন মহসিন মহসিন
যিনি আলাদীপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল বর্তমান, মুজাফফর বিন মহসিন, সবাই চিনে এক বাক্যে।
মাওলানা আফতাবউদ্দিন, সবাই আমাকে এক বাক্যে চিনেন। মাওলানা আফতাবউদ্দিন সাহেব, মাওলানা আব্দুর রহিম সাহেব, মাওলানা নাজির হোসেন সাহেব, এ সমস্ত বিজ্ঞ আলেম আমার তারা শিষ্য।
একটা কথা বলবেন যে সেই শীর্ষ ছাত্রগুলোর সাথে যখন আপনার দেখা হয়, তাদের সাথে তাদের সাথে মানে আপনার যেই যখন দেখা হয় সে তখনকার যে ফিলিংটা বা তখনকার যে অবস্থাটা বা আপনার কেমন লাগে?
এটা আমি শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলমের দরবারে। যখন তারা আমাকে পায়, আমাকে বুকে জড়িয়ে ধরে, আমি সে সময় আল্লাহ আকবর বলে আমি আল্লাহর কাছে স্মরণ করি যে আমার এটাই চাওয়া পাওয়া। আমাকে অনেক সময় আমি আমাকে তারা পেলে খুতবার দাঁড়িয়ে গেছে, আমাকে পেলে তারা খুতবা থেকে নেমে এসে আমাকে সম্মান প্রদর্শন করে সেখান থেকে। এটাই আমার চাওয়া পাওয়া।
তাহলে আপনার এই উনিশশো আটাত্তর সাল থেকে এই যাবৎ মাদ্রাসায় থাকা, তার মানে এটা বোঝাচ্ছে যে আপনার চাইতে পুরাতন শিক্ষক এখানে আর নাই, আলাদীপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসাতে আর নাই।
জি না, না, না।
তাহলে দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারছি যে তিনি হচ্ছেন আলাদীপুর দারুল হুদা সালাফিয়া যে কওমি মাদ্রাসা রয়েছে, সেই কওমি মাদ্রাসার প্রাক্তন একেবারেই যিনি শিক্ষকতা পাঠদান দিয়ে আসছেন তিনি হচ্ছেন শেখ আমাদের যিনি আজকের গেস্ট আমাদের কথন টিভির কথন শোতে উপস্থিত হয়েছেন, তার কাছ থেকে আরও দু একটি কথা আমরা জানবো। সেটি হচ্ছে যে এই যাবৎ যে আপনি পাঠদান দিয়ে আসছেন, তো এই যাবৎ আপনার যে শিক্ষক স্টাফ রয়েছে মাদ্রাসাতে, তাদের সাথে আপনার মানে কেমন যোগাযোগ বা তাদের সাথে আপনার আপনাকে তারা কিভাবে কিরকম একটা মানে সম্মান দেয়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যে একজন এই পুরাতন শিক্ষক বহুদিনের এখানে পাঠদানে আছি, এ মর্যাদার সম্মান বর্তমান যে শিক্ষক মণ্ডলী রয়েছেন, স্টাফ রয়েছেন, আমি সবার কাছে সময় পাত্র হয়ে আছি,
একটা কথা বলবেন যে আপনি বললেন যে আপনার শীর্ষ ছাত্রের মধ্যে একজন হচ্ছে আব্দুল ওয়াহাব লালবাগী সাহেব। আমরা জানি যে আব্দুল ওয়াহাব লালবাগী সাহেব হচ্ছে আলাদীপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসা বর্তমান ভাইস প্রিন্সিপাল, যিনি মাদ্রাসাকে উপর লেভেলে আছেন।
উত্তর নিয়ে আছেন।
হ্যাঁ, যেহেতু আপনার ছাত্র এখন বর্তমান আপনার উপরে রয়েছেন যেটা পদ হিসাবে, যদিও শিক্ষক হিসাবে কখনোই উঠতে পারবে না, তো তার সাথে এখন আপনার যেই দেখা সাক্ষাৎ হচ্ছে, তিনি আপনাকে কি মানটা দিচ্ছেন?
জি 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 আলহামদুলিল্লাহ, রাস্তাঘাটে চলতি যানবাহনে চললে যখন আমাকে দেখে তারা আমাকে দাঁড়িয়ে যে সম্মান প্রদর্শন করেন। আজকে যে প্রতিষ্ঠানের একদম সুখ্যাতি অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছেন, আজকে যে পাঠদান আছেন, এ সমস্ত শিক্ষক আমি তাদের নাম উল্লেখ করছি, যেমন মাওলানা আব্দুল ওয়াহাব লালবাগী সাহেব, মাওলানা লুৎফর রহমান সাহেব, যারা এখন আছে, মাওলানা সিরাজুল রহমান সাহেব, মাওলানা এখানে আছেন জার্জিস আলী সাহেব, এনারা সবাই আমার ছাত্র।
জি জি
এরা আমাকে আমাকে বাপতুল্য পিতৃতুল্য সম্মান প্রদর্শন করেন।
আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আরেকটি কথা মনে রাখবেন যে শাইখ যেই ছাত্রগুলো, শাইখের ছাত্রগুলোর নাম কথা নাম বললেন, সেগুলো হচ্ছে আমার উস্তাদ, সেগুলো হচ্ছে আমার উস্তাদ, শাইখের ছাত্র হচ্ছে আমার উস্তাদ। বা আমাদের যারা দাওরা ভাই রয়েছেন বা যারা ইতিমধ্যে চলে গেছেন মাদ্রাসা আমাদের দাওরা শেষ করে, তারাও কিন্তু আমাদের উস্তাদদের ছাত্র ছাত্র ছিলেন। আর আমাদের উস্তাদদের উস্তাদ যিনি, তিনি আমাদের সাথে রয়েছেন। তো যাই হোক, শেষে একটি কথা বলবো যে আমাদের সকলের জন্য অবশ্যই আপনি দোয়া করবেন এবং আমরা আপনার ছাত্র হিসেবে অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ যেহেতু আপনাকে পেয়েছি এবং আমরা শুরু থেকে দেখে আসছি যে অনেক ছাত্র আপনারা আপনার হাতে গড়ে এই যেই সময় এই উত্তর অঞ্চলে কোনো কারি ছিল না, কোনো কেরাতের কোনো সুব্যবস্থা ছিল না, তখন আমরা আমরা জানতে পেরেছি আপনি সেই কুমিল্লাতে গেছেন, কুমিল্লাতে গেছেন উনিশশো পঁচাত্তর সালে, এবং সেখান থেকে আপনি সেই কিরাতের ভান্ডারকে নিয়ে এসেছেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, জি জি জি।
এই উত্তর অঞ্চলে যে কিরাতের ভান্ডার ছিল না, আপনি যে নিয়ে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যমে নিয়ে এসেছেন। তো মানে এই বিষয়ে আপনি দু একটা কথা যদি বলতেন আমাদের।
আলহামদুলিল্লাহ, এইখানে আমার আসার আগ দিয়ে হানাফি মাযহাবের ভাইরা আমাদেরকে তুচ্ছ মনে করতেন তেলাওয়াতের ব্যাপারে। মাশাআল্লাহ, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি এই দেশে সহিশুদ্ধ তেলাওয়াতের চর্চা চালু করেছি। আজ পর্যন্ত যে কোনো প্রতিষ্ঠান, শুধু কওমি মাদ্রাসা না, এলাকায় একটা আবহাওয়া উঠেছে সুয়ে তেলাওয়াতের। এটা আলী মাদ্রাসা কও আর কওমি মাদ্রাসা কও, খালেজি মাদ্রাসা কও, যে কোনো মাদ্রাসায় এখন কোরআনের চর্চা সহিশুদ্ধ তেলাওয়াতটা এর একটা প্রভাব বিস্তার লাভ করেছে। এই জন্য আল্লাহ পাক দরবারে আমি শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ শাইখ, যেহেতু আমরা একবারে শেষের দিকে চলে এসেছি, আমরা এখন অবশ্যই বিদায় নেব। এখন শেষ পর্যন্ত আপনার কাছ থেকে আমরা দোয়া নিচ্ছি এবং সেই দোয়ার মাধ্যমে আমরা ইনশাল্লাহ বিদায় নেব। এবং সবাই একটা কথা মনে রাখবেন যে যিনি আমাদের শাইখ আজকে উপস্থিত রয়েছেন তিনি আমাদের উস্তাদের উস্তাদের উস্তাদ, তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং শাইখ অবশ্যই আপনাদের আপনাদের কাছে আপনাদের জন্য দোয়া রাখবেন। অবশ্যই আপনারা সবাই শাইখের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং শাইখকে বিশেষভাবে বলবো যে আপনার সকল ছাত্রের জন্য আপনি দোয়া করবেন, সব সকলেই যেন তারা মানুষের মতো মানুষ হতে পারে এবং আপনার সেই দোয়ার মাধ্যমে আমরা আজকে বিদায় নিচ্ছি।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আসলে তোমরা যারা জ্ঞান অর্জন করছো, আল্লাহ যেন তোমাদেরকে একজন সুদক্ষ সুযোগ্য আলেম আমলতের সাথে, আমল শুধু জ্ঞান অর্জন করলে হবে না, তার সাথে আমল থাকতে হবে। আমল না থাকলে জ্ঞান অর্জন করার কোনো মূল্য নেই। সুতরাং আমি তোমাদের কাছে এই হেদায়েতের বাণী পৌঁছাচ্ছি, তোমরা জ্ঞান অর্জন করবা, পরহেজগারি এবং আমল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া আমি করতেছি, আল্লাহ যেন তোমাদের সকলকেই আল্লাহ যেন যোগ্য আলেম হিসাবে সমাজের কাছে, জাতির কাছে, দেশবাসীর কাছে আল্লাহ যেন পরিচিতি ঘটান। আল্লাহ তুমি প্রত্যেকের এলেমের তারাক্কি দাও। আল্লাহ প্রত্যেককে তুমি এলেমের আল্লাহ প্রসার লাভ করার সুযোগ দাও এবং প্রত্যেককে আল্লাহ সু এলেম শিক্ষার জন্য, জু এলেম শিক্ষার জন্য আল্লাহ পাক তোমার কাছে দোয়ার ফরিয়াদ করছি। আল্লাহ তাকে ধৈর্য সবুর তুমি দান করো। ধৈর্য না থাকলে কোনো কিছু পাওয়া যায় না, সবুর না করলে কিছু অর্জন হয় না। সুতরাং
মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিন, খুব খুশি হইতাম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ তুমি ইলম দান করো, আল্লাহ জ্ঞান দান করো, আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।